চুঁচুড়ার তামলিপাড়ায় রেড ক্রস সঞ্জীবন পিপিপি মডেলের হাসপাতালের শুভ উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার। উদ্বোধন করেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। এদিন উদ্বোধন করার কথা ছিল রাজ্যের মন্ত্রী শশী পাঁজার। বিশেষ কারণে তিনি আটকে যাওয়ায় সকালে আসতে না পারলেও বিকেলবেলা তিনি এসে উপস্থিত হন। দু হাজার চোদ্দ সালে এই হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, অমিত রায় ছাড়াও এদিন উপস্থিত ছিলেন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সম্পাদক সহ হুগলি চুঁচুড়া পৌরসভার প্রত্যেকটি সিআইসি সদস্য থেকে আরম্ভ করে পৌর প্রতিনিধিগণ এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অমিত রায়, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সম্পাদক ও রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কি বলছেন আমরা শুনে নেব।
আমরা রেড ক্রস একটা পৃথিবী বিখ্যাত নাম, এবং আমাদেরকে যখন তেরো সালে বলা হয়েছিল রেড ক্রসের পক্ষ থেকে যে আপনারা এটা চালান পৌরসভাগতভাবে, তখন আমরা বলেছিলাম যে আমাদের স্বাস্থ্য দপ্তর আছে এবং স্বাস্থ্য দপ্তরে আমাদের অনেকগুলো স্বাস্থ্য ইউনিট আছে, সেগুলো আমাদের পরিচালনা করতে হয়। সেই কারণের জন্য সেই সময় আলোচনা করে সঞ্জীবন সঞ্জীবনের সাথে ফুলেশ্বরে আপনারা জানেন সঞ্জীবন বিখ্যাত হসপিটাল, তাদের সাথে একটা চুক্তি হয় এবং সেই চুক্তি অনুযায়ী এখানে হসপিটাল তৈরি হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময় মাননীয় ভার্চুয়াল উদ্বোধন করেছেন এই স্বাস্থ্যকেন্দ্র।
দু হাজার চোদ্দো সালে নতুনভাবে রেড ক্রস এবং সঞ্জীবনের যখন এবং হুগলি মিউনিস চুঁচুড়া মিউনিসিপ্যালিটির যখন একটা প্রস্তাব আসে যে এই এইটা অনেক প্রাচীন একটা হাসপাতাল এবং এখানে অনেক আগে আমি শুনেছি যে মানে সিনিয়র লোকেরা বলছেন তাদের বাবার এখানে জন্মেছেন, এমন সময়কার একটা হাসপাতাল, সেইটাকে যাতে ভালোভাবে চালানো যায় তাই জন্যে রেড ক্রস মিউনিসিপ্যালিটি এবং সঞ্জীবনের মধ্যে একটা চুক্তি হলো এবং হয়ে ঠিক হলো যে এটাকে নতুনভাবে শুরু করতে হবে। ওই জন্য দেখবেন ফলকে লেখাতে দু হাজার চোদ্দো সালে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন নতুন হাসপাতালটা। তাহলে হাসপাতালটা একটা পুরনোভাবে অনেকদিন ছিল, আর নতুনভাবে চালাতে গেলেই হাসপাতালের পরিকাঠামোয় অনেক কিছু পরিবর্তন করার ছিল। এটা আমরা মানছি যে বারোটা বছর পরিবর্তনের কাঠামোর জন্য একটু সময়, কিন্তু এর মধ্যে কোভিড ছিল এবং এই সমস্ত জিনিসগুলো করে আমরা এমন একটা জায়গায় এসেছি যাতে করে এই মুহূর্তে আমরা বলতে পারছি বেটার লেট দ্যান নেভার। পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন, ওই দিন চিকিৎসক দিবস, ওই দিন থেকেই রেড ক্রস সঞ্জীবন হাসপাতাল চুঁচুড়ায় মানুষকে ভর্তি নেবে। আমাদের দশ বেডের intensive care unit already ready. আমি আপনাকে অনুরোধ করবো একবার যদি দেখেন, আপনি চান আমি আপনাকে সঙ্গে করে দেখাতে পারি। প্রত্যেকটা বেডে গ্যাস অক্সিজেন লাইন আছে, অক্সিজেন সিলিন্ডার নয়, যেটা আধুনিক আইসিইউতে প্রয়োজনীয়। প্রত্যেকটা বেডে মনিটর দেওয়া হবে এবং যত যতদূর ভেন্টিলেটর দরকার সব ভেন্টিলেটর দেওয়া হবে। এই আইসিইউকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের ছ বেডের ডায়ালিসিস ইউনিট হচ্ছে এবং এর ওপরে আমাদের দুটো অপারেশন থিয়েটার হয়েছে তিনটে তিনটে বেডের, তিন বেডের দুটো মেয়ে, একটা মেল ইউনিট, একটা ফিমেল ইউনিট হচ্ছে। দুটো ইউনিটেই অ্যাটাচ টয়লেট থাকছে এবং আমাদের একটা আট বেডের মেটারনিটি ইউনিট হচ্ছে এবং সেটা এমনভাবে তৈরি হচ্ছে যে যে কোনো দিন যদি, কারণ আমরা যেটা দেখেছি চুঁচুড়া এলাকায়, মানে আবার বলছি, সরকারি হাসপাতাল প্রচণ্ড পরিষেবা দিচ্ছে উন্নত মানের, তা সত্ত্বেও মানুষের চাহিদা এত বেশি, সামলানো যায় না। ফলে ইমার্জেন্সি পরিষেবা, আইসিইউ পরিষেবাটার বিরাট দরকার এই এলাকায়।
নবজীবন হসপিটাল যেটা চুঁচুড়া, এবং পুরো নো প্রফিট, আশা করি নো লস হসপিটাল, সেটা চলবে। এবং একটা অত্যন্ত মহতি উদ্দেশ্য, হাসপাতাল মানেই মহতি উদ্দেশ্য, কিন্তু একটি প্রাইভেট হাসপাতাল যেখানে কোনো প্রফিটের কথা তারা ভাবছেন না, একবারই সময় মতো যখন একটি ইমার্জেন্সি আসে সে যেন চিকিৎসা পেতে পারে রুগী, সেই ব্যবস্থা তারা এই হসপিটাল থেকে করছেন। এবং পুরোপুরি রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প সেটাও এখানে তার বেনিফিট ওরা পাবেন যারা রোগীরা আসবেন। সবটা নিয়ে আমরা হসপিটালও দেখলাম, আজকে উদ্বোধনও হলো, মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারও সঙ্গে রয়েছেন। খুব ভালো একটা, কারণ যারা ডক্টর শুভাশিস মিত্র এবং ডক্টর ডালিয়া মিত্র, তারা কিন্তু ফুলেশ্বরও যে সঞ্জীবন হসপিটাল চালায় এবং তার নাম ডাক আছে, এই জন্যে তাদের কোভিডের বলুন কিংবা তারপরেও বলুন অত্যন্ত স্বাস্থ্য যাতে তার থেকে কেউ না বঞ্চিত হয়, কোনো যদি প্রয়োজন হয় হাসপাতাল তাদের কাছে থাকবে এবং তার পরিষেবা থাকবে, সেটা এখানেও দেখছি তারা সেভাবে করবেন। সঞ্জীবন হসপিটাল আমাদের রেড ক্রস, এটা বহু পুরাতন রেড ক্রসের একটা বিল্ডিং এবং সেখানেও তখন অল্প কিছু স্বাস্থ্য পরিষেবা চলতো, সেটা একবারে এখানে ডায়ালিসিস হবে, এখানে অর্থোপেডিক ওটি দেখলাম, জেনারেল ওটি দেখলাম, মেল ফিমেল ওয়ার্ডস এগুলো দেখলাম, এবং আইসিসি আইসিইউ সে থাকবে, এইচডিইউ থাকবে।
পোলবাদাদপুর ব্লকের উদ্যোগে পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে কোরলা মোড় পর্যন্ত প্লাস্টিক বর্জন ও দূষণমুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে এক সচেতনতা পদযাত্রা বা ইকার্ট র্যালির আয়োজন করা হয়। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ অন্যান্যরা। এছাড়াও প্রশাসনিকভাবে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আপনারা জানেন যে কঠিন বর্জ্য ব্যবস্থা, সেই আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের বিভিন্ন ইউনিট বিভিন্ন জায়গায় আমরা তৈরি করেছি এবং বেশ কিছু ইউনিট আমরা চালু করেছি। কারণ আপনারা জানেন যে প্লাস্টিক মুক্ত যদি আমরা সমাজ তৈরি করতে না পারি, সাথে আমরা সেই জৈব সারের মধ্যে যদি ফিরে আসতে পারি, এই যে কনসেপ্টটা, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তারই একটা উদ্যোগ যে আমরা আজকে হুগলি জেলা জুড়ে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর আমরা জোর দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে সেই সচেতনতা আনার জন্যে, কারণ আপনারা জানেন যে আজকে প্লাস্টিক যেভাবে ছেয়ে গেছে, এই প্লাস্টিক বিভিন্ন যত্রতত্র জায়গায় পড়ে থাকার জন্যে ডেঙ্গুর মতন মহামারী রোগ হচ্ছে, সেখান থেকে মানুষ মুক্তি পাবে। এবং আজকে প্লাস্টিকের জন্যে আজকে আমাদের পৃথিবী রিচার্জ হচ্ছে না, মাটির স্তরের মধ্যে লেয়ারের মধ্যে প্লাস্টিক জমে জমে এমন একটা জায়গায় চলে গেছে, আগামী প্রজন্মের কাছে এই প্লাস্টিক একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সেখান থেকে আগামী প্রজন্মকে যাতে বাঁচানো যায়, আগামী প্রজন্ম যাতে সুস্থ জীবনযাপন করতে পারে, তারই উদ্যোগ স্বরূপ এবং সমাজকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে আমরা আজকে আমাদের যে ইকার্টগুলো আছে সেইগুলো র্যালির মধ্য দিয়ে আজকে হুগলি জেলা পরিষদের উদ্যোগে এবং প্রশাসনের উদ্যোগে আজকে আমরা ইকার্ট র্যালি পোলবা দাদপুর ব্লকে রাজহাটের মোড় থেকে আমরা শুরু করছি।
একটি চুরি যাওয়া মোবাইলের তদন্তে নেমে চন্দননগর থানার পুলিশ তিনজন মোবাইল চোরকে আটক করার পাশাপাশি প্রায় শতাধিক মোবাইল ফোন উদ্ধার করল। জানা গেছে, ধৃতরা সকলেই আসানসোলের জামুরিয়া থানা এলাকার বাসিন্দা। তারা চন্দননগরের একটি ঘর ভাড়া নিয়ে বিগত আট মাস ধরে থাকছিলেন। একটি ফোন চুরির তদন্তে গিয়ে পুলিশ তাদের হাতে না হাতে গ্রেপ্তার করে। ধৃতদের চন্দননগর আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে। পুলিশের ধারণা, ধৃতরা মোবাইল চুরির কোনো একটি বড় গ্যাংয়ের সঙ্গে যুক্ত।
হ্যাঁ, তখন গিয়ে দেখে ওই বোর্ডেতে ফোন নাম্বার লেখা ছিল, সেই ফোন নাম্বার দেখে ফোন করে, তখন ভেতরে ওরা ঢোকে, ঢুকে দেখে।
অনেক ফোন এখানে পাওয়া গেছে।
হ্যাঁ, অনেক ফোন এখানে পাওয়া গেছে।
এবার ওদেরকে পুলিশ নিয়ে যায়।
আর হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো এরকম ফোন পাওয়া গেছে। তখন ওরা পরপর পরপর কালির বাড়ি আছে, পরপর লোকেশন করতে করতে ওই বাড়ির ফোন বেজে উঠেছে। ফোন বেজে উঠেছে, তখন ওই বাড়ির সামনেই আছে। তখন যারা চুরি করেছে তারাই ঘরের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, নিজেরাই নাকি ধরা দিয়ে দিয়েছে, তখন ধরে নিয়ে গেছে।
ওই আট মাস হলো ঘর নিয়েছিল, ঠিক আছে, দু মাস ছিল, চলে গেছে। দিয়ে এসছে ষোলো তারিখে এসছে, এসার পর তিন দিন ছিল, তিন দিন পর রাত্রে আড়াইটার সময় পুলিশ এসছে, ওর ঘর থেকে ফোন পেয়েছে।
সারা রাজ্য জুড়ে স্মার্ট মিটার বসানোর কাজ চলছে, আর স্মার্ট মিটার বসানোর কাজ সম্পূর্ণ হয়ে গেলে এতদিন ধরে যারা বাড়ি বাড়ি গিয়ে মিটার রিডিং নিচ্ছিলেন তাদের আর কাজ থাকবে না। তাই কাজ হারানোর আশঙ্কা করছেন এই সমস্ত কর্মীরা। তাই বিকল্প কাজের দাবিতে এবং কর্মবিরতির ডাক দিয়ে তারা চুঁচুড়া স্টেশন রোডের হুগলি রিজিওনাল বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। কি বলছেন এই সমস্ত কর্মীরা, আমরা শুনব।
হুগলি জেলার চন্দননগর ডিভিশন, আমাদের যে ইলেকট্রিক অফিস আছে ডব্লিউএসসি ডিসিএল রাজ্য বিদ্যুৎ পর্ষদের, সেই ডিভিশন অফিসে আমরা সমস্ত মিটার রিডার এর আগের আগের দিনও এসেছিলাম। আমাদের দাবি হচ্ছে চারিদিকে স্মার্ট মিটার লাগানো হচ্ছে। আমরা দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে মিটার দেখে সেই কনজিউমারের হাতে বিল দিয়ে স্পট বিলের কাজ করতাম। তা এই মুহূর্তে রাজ্য সরকারের যে পলিসি, অর্থাৎ মিটার লাগানো, স্মার্ট মিটার লাগানো, স্মার্ট মিটার লাগানোর ফলে আমরা আমাদের আর কাজ থাকছে না। এই কাজটা না থাকার ফলে আগামী দিন আমরা সমস্ত মিটার রিডাররা, আমাদের চন্দননগর দেশে যত মিটার রিডার আছে এবং আগামী দিন সারা রাজ্যের মিটার রিডাররা বেকার হতে চলেছি। তা আমরা আজকে এসেছি ডিভিশনাল ম্যানেজার এবং রিজনাল ম্যানেজারের কাছে। আমাদের ন্যূনতম একটা যে কাজ করতাম সেই কাজ যদি না থাকে, আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে নেই, আমরা কোনো মিটার রিডার স্মার্ট মিটারের বিরুদ্ধে নেই, কিন্তু আগামী দিন যাতে আমাদের বিকল্প একটা কাজের ব্যবস্থা ডিভিশন অফিস আমাদের করে দেয়, যাতে আমরা আমাদের পরিবার নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, সেই দাবিতেই আজকে আমরা এসেছি। এবং আমাদের মূল দাবি হচ্ছে যে আগামী কাল থেকে, অর্থাৎ আগামী একুশ তারিখ থেকে আমরা স্ট্রাইকের পথে, অর্থাৎ অস্থায়ীভাবে আমরা কাজ বন্ধ রাখছি যতদিন আমাদের বিকল্প কাজের ব্যবস্থা আমাদের এই আধিকারিকরা ডিএম অফিস বা আরএম অফিস আমাদের করে না দিচ্ছে, ততদিন আমাদের স্থায়ীভাবে এই কাজটা বন্ধ থাকবে। উনি যেদিন যাবে, উনি যেদিন আমাদের আবার কাজের ব্যবস্থা করে দেবে, সেদিন আমরা পুনরায় এই কাজে যোগদান।
চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির অফিসে চুঁচুড়া মগরা ব্লকের দশটি অঞ্চলের প্রতিটি স্কুলের এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে নব্বই শতাংশের উপরে নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি বিগত দুর্গাপুজোর সেরা মণ্ডপসজ্জা, সেরা প্রতিমা এবং বিভিন্ন বিষয়ে সেরাদেরও পুরস্কৃত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্ল, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্যরা। পরে এ বিষয়ে রঞ্জন ধারা ও অসিত মজুমদার কি বলছেন শুনব।
চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের এই ব্লকেরই যারা মেধাবী ছাত্রছাত্রী আছে, যারা মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরে যারা ভালো নাম্বার পেয়েছে এবং তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হলো। প্রায় কেউ নাইনটি সেভেন, কেউ নাইনটি থ্রি অ্যাভাব সব নাম্বার পেয়েছে, তাদেরকে আমরা সংবর্ধিত করলাম।
চুঁচুড়া মগরা ব্লক পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানাই যে তারা একটা অভিভাবকের মতো কাজ করলো। এদের যে দশটা অঞ্চল, তাতে যারা নাইনটি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পেয়েছে স্কুলগুলোতে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে পুরস্কৃত করলো, উৎসাহ দিল।